সহজ ও হেলদি একটা নাস্তা করছেন বিকাল বা সকালের নাস্তার জন্য, তাদের জন্য আজকের এই রেসিপি বানিয়ে নিয়েছি। আজকে মোগলাই পরোটা, তাও আবার বিট দিয়ে, খুবই স্বাস্থ্যকর এবং হেলদি একটা নাস্তা, জটপট বানানো যায়, খেতে অসম্ভব মজার। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন প্রথমে ডোটা বানিয়ে নিই। এই জন্য লাগবে আমাদের ময়দা। আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিনি, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ থেকে একটু বেশি সয়াবিন তেল। যদি ঘি বা বাটার থাকে ওটা ইউজ করতে পারবেন। এবার ভালো করে মেখে নিচ্ছি। মিশিয়ে নিলে এরকম দলা বেঁধে যাবে, আবার হাত দিয়ে মুঠো করে ভেঙে যাবে। নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। তো ডোটা সেট হওয়ার জন্য আমি 5 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। এটা হালকা কুসুম গরম পানি দিয়েও করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়, রেস্টে রাখা লাগে না। তো এই ভিতরে পুরটা তৈরি করব, এই জন্য নিয়েছি 1/4 কাপ। দিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে দিয়েছি একটা বিটের অর্ধেক, লাগবে কাঁচামরিচ আর ধনে পাতা কুচি। চাইলে আপনারা এখানে অনেক কিছুই ব্যবহার করতে পারবেন, তো পরিমাণে কম হবে। তো স্বাদ মতো লবণ দিচ্ছি, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিচ্ছি, যেহেতু কাঁচামরিচ দিয়েছি। তো এর পাকে আমি দিচ্ছি একটা ম্যাজিক মশলা, আপনার চাইলে চাট মশলাটাও দিতে পারবেন, খাবারের স্বাদ অনেক বেড়ে যায় এটার জন্য। তো ভালো করে এটাকে কষলিয়ে আমি একটু সফট করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2টা ডিম, চাইলে আপনারা আরও বেশিও দিতে পারবেন। তো আমি যেহেতু 1.5 কাপ নিয়েছি, আমি 3টায় বানাবো মোগলাই, এই জন্য তো আমি 2টা ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর ডোটা অনেকটা সফট হয়ে গেছে। এবার এই ডো থেকে আমি 3টা বাগে লেচি করে নেব। আমি পাতলা সাইজে 3টাই রুটি বেলে নেব। তো সফট করে রুটি বেলার জন্য একটা বেলনি নিয়ে আমি একটা ফিরিতে এটাকে পাতলা করে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। যখন রুটিটা ফোল্ড করব তখন এটা অনেকটা ছোট হয়ে যাবে, এই জন্য আমি 3টাই রুটি বানিয়েছি। এই দেখুন রুটিটা এরকম পাতলা হবে, তাহলে লেয়ারগুলো বড় হবে আর খেতেও ভালো লাগবে, মুসমুসে হবে। তো আমি এখান থেকে এবার যেহেতু আমি 3টা বানাবো, তাই এই ফুলগুলাকে আমি 3টি ভাগের মতো করে আন্দাজ মোতাবেক দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ফোল্ড করে নেব। আর বেশিক্ষণ দেরি করবেন না, তাহলে পানিগুলো ছেড়ে দেবে। পেঁয়াজ আর বিট থেকে যেহেতু লবণ মাখানো, তো আমি জলদি বানিয়ে নিচ্ছি। আর এই জোড়া দেওয়ার সময় একটু পানি ব্যবহার করবেন, তাহলে এটা সিল হয়ে যাবে, পরবর্তীতে ভাজার পর আর বেরিয়ে আসবে না। তো এবার একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি, একদম লো ফ্লেমে রেখেছি, রেখে বাজের উল্টা পিঠটা দিয়ে দিয়েছি যাতে এটা তাড়াতাড়ি সিল হয়ে যায় আর এটা যাতে ভাজার পর খুলে না আসে। তো আমি সাইড দিয়ে হালকা তেল উপরে উঠিয়ে দিচ্ছি যাতে উপরটা আস্তে আস্তে ভাজা হয়ে যায়। এবারে আমি উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নেব। এটা আস্তে আস্তে অনেকটাই ফুলে যাবে, ভিতরটা ফুলগুলা কুক হবে আর এটাও উপরটা মুচমুচে হবে এবং গোল্ডেন ব্রাউন হবে, খেতে অসম্ভব ভালো লাগবে। তো আমার ভাজা হয়ে আসছে, এবার আমি উঠিয়ে ফেলতেছি।
তো দ্বিতীয়টাও দেখিয়ে দিচ্ছি। বাসটাও খুবই সহজ, আপনারা একবার দেখলে বুঝতে পারবেন। শুধু দুই সাইডে ফোল্ড করে আর আরেকটা বাঁশ দিয়ে একটু সিল করে দিলে বাঁশটা খুবই ইজি, আপনারা চোখের দেখায় বুঝতে পারবেন। তো আমি এটাও ওইরকম চুলার ফ্লেমটা লো করে গোল্ডেন ব্রাউন করে ভিজিয়ে নেব 2 থেকে 3 বার উল্টিয়ে পাল্টিয়ে, তাহলে ফুলগুলো বের হবে না, আবার পরোটাটা অনেকটাই ফুলবে আর মুসমুসেও হবে। তো এইভাবে করে আমি দ্বিতীয়, তৃতীয়টা, তিনোটা ভেজে নিয়েছি। অনেকটা মুসমুসে আর ফুলেছে, খেতে অসম্ভব মজা হয়েছে। তো রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এবার কাটার পালা, ভিতরের পুরটা দেখানোর জন্য আপনাকে কেটে সার্ভ করে দিচ্ছি। টমেটো সস দিয়ে বা যে কোনো মেয়োনিজ দিয়ে আপনারা সার্ভ করে নিতে পারবেন। খেতে অসম্ভব মজা হয়েছিল। আর বিকালের নাস্তা জটপট বানানো যায়, এর চেয়ে সহজ নাস্তা আর হতে পারে না। তো আমি একটা পিস ভেঙে শেয়ার করছি, আর কিছুটা আমি সস দিয়ে এখানে সার্ভ করে নিচ্ছি। খেতে অসম্ভব মজা হয়েছিল, বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।